অভিনব কায়দায় চুরির অভিযোগে দুই যুবককে পাকড়াও করে বেঁধে রেখে উত্তম মধ্যম। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশের সামনেই দুই যুবককে বেধড়ক মার জনতার। পরে পুলিশ দুই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, এই দুই যুবক ধূপগুড়ি বাজার এলাকায় মানুষকে ঠকিয়ে টাকা আদায় করত। আজ হাতে নাতে ধরা পড়লে দুই যুবককে বেঁধে রেখে উত্তম মধ্যম দেয় জনতা। তবে এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এই দুই যুবকের বিরুদ্ধে পুলিশ খোঁজখবর নেওয়া শুরু করেছে বলে প্রাথমিকভাবে জানা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আজকের থেকে এক মাস আগে, আমাদের রমজান ঈদের আগে ধূপগুড়ি সুপার মার্কেটে একজনের কাছ থেকে পয়সা চিটার করে নিয়ে গেছে বীরপাড়ার বাসিন্দা। কিছু টাকার মাধ্যমে টাকাটা চুরি করেছিল ধূপগুড়ি বারোঘড়িয়া। আজকে দেখা হয়েছে মার্কেটে, সুপার মার্কেটে, ওইখান থেকে চোরকে নিয়ে আসা হয়েছে ধূপগুড়ি বারোঘড়িয়া নতুনহাটে, পাটকিদহ নতুনহাটে নিয়ে আসা হয়েছে। যে টাকা মার চুরি চুরি করা চোরের বাড়ি হচ্ছে চোরের বাড়ি হচ্ছে বীরপাড়া, চোরের বাড়ি হচ্ছে বীরপাড়ার বাসিন্দা। আর যে টাকাটা চুরি করেছে ওর বাড়ি উত্তর ঝুমুরপাড়া, বারোঘড়িয়া অঞ্চল, উত্তর ঝুমুরপাড়া। সাত হাজার টাকার মাধ্যমে চুরিটা হয়েছে ধূপগুড়ির থেকে। আজকে চুরি চোরকে নিয়ে আসা হয়েছে পাটকিদহ নতুন হাটে। এসে এখানে উত্তম মধ্যম পুরা পাবলিক মারধর করছে। মারধর করার পরে থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে।